বাবা, স্বপ্ন পূরণ, ফাইনালি গামলা আর সন্দীপের স্বপ্ন পূরণ হলো বন্ধুরা। দুজনে একই দিনে স্বপ্ন পূরণের ভিডিও আমাদের কাছে পোস্ট করেছে বন্ধুরা। ব্যাপারটা এখানে কিছু কিছু মনে হচ্ছে না, আসল ব্যাপারটা কি, কেন তারা দুজনে একই দিনে ভিডিওটা পোস্ট করলো স্বপ্ন পূরণের? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। আরেকটা কথা বন্ধুরা, এই গামলা কেঁদে কেঁদে ছেলের জন্য নাকি টাকা ফিক্সড করবে, যেই টাকা sandip নিয়ে নিয়েছে সে বলেছিল। তাহলে এখন যখন তার কাছে টাকা হলো, সেই টাকা ছেলের নামে ফিক্সড না করে কেন সে নিজের স্বপ্ন পূরণ করলো? এই সময়কে এই স্বপ্ন পূরণ করা খুব দরকার ছিল বন্ধুরা। আরে নোংরামি, অত্যাচারিতা, আমি শ্বশুর বাড়িতে অনেক অত্যাচারিতা হই, অত্যাচারিতাকে সামনে রেখে ওর উপর দাঁড়িয়ে আমি নিজের স্বপ্ন পূরণ করলাম, ঘুরে দাঁড়িয়েছি পায়ে দাঁড়ানো বলে। সত্যি কি তাই? চলো ভিডিওটা দেখো, আজকে অনেক কিছু জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। মেয়ের স্বপ্ন পূরণ দেখে বাবা মা হাততালি দিচ্ছে, বাহবা দিচ্ছে, কারণ মেয়ে এতদিনে একটা কাজের মতো কাজ করেছে। কথাই বলে না যে ছুট্টা সার, মানে একটা গরু দীর্ঘদিন ধরে যদি বেঁধে রাখা হয় না, সেই গরুকে যখন ছাড় দেওয়া হয়, দেখবে ওই গরুটা নিজের মতো করে যতটা মানে ওর চোখের মধ্যে যাবে উড়ে বেড়াবে, চড়ে বেড়াবে, খেয়ে বেড়াবে। আজকে ঠিক তারই প্রমাণ দিল এই গামলা। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপরে কিন্তু তোমরা অবশ্যই নিজের মতামত আমার কমেন্ট সেকশনে দেবে, ঠিক আছে? এবার প্রথমত বলি বন্ধুরা, sandip আমাদেরকে কিছুদিন আগে বলেছিল যে স্বপ্ন পূরণ করব, আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। ঠিক সেইভাবে গামলা কিছুদিন আগে বলেছিল, মানে 6 ডে এগো বলেছিল একটা ভিডিওতে যে আমি স্বপ্ন পূরণ করতে চাই, নিজের টাকা ইনকাম করে আমি স্বপ্ন পূরণ করতে চাই। ও স্বপ্ন পূরণ করতে গিয়ে সে নিজের টাকা ইনকাম করে যেই টাকা কামিয়েছে, এই যে নির্যাতিতা একটা অবহেলিত নারী, হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে যখন বেরিয়ে আসে, তার নাকি পরিবার তাকে দুবার মারার চেষ্টা করে বন্ধুরা। ওই মেয়েটি কোনো মতো করে বেঁচে এসে যাক বাবার বাড়িতে একটা ঠাঁই পেয়েছে। যেই বাবা মা এমন মেয়ে অত্যাচারিতা যে ওই বাবা মাও কিন্তু প্রথম প্রথম মেয়েকে ঠাঁই দিচ্ছিল না। যেই বৌদিকে বারবার ক্যামেরাতে এত প্রেম প্রীত দেখাচ্ছে না, সেই বৌদিও কিন্তু এই ননদের বিরুদ্ধে মুখ খুলেছিল, বলেছিল যে ওই ননদ থাকলে আমি কিন্তু ওই বাড়িতে প্রবেশ নিব না, ওই বাড়িতে প্রবেশ করব না। এমনকি আরেকটা শর্ত ছিল যে আমার বিয়েতে যদি আমার ননদ উপস্থিত থাকে তাহলে ওকে ক্যামেরা করতে হবে না। এটা কিন্তু গামলা সেকেন্ড অপশনটা মেনেছিল। সে কিন্তু দাদার বিয়ের কোনো ভিডিও আমাদের কাছে শেয়ার করেনি, অথচ সে কিন্তু ওই বাড়িতে উপস্থিত ছিল। কেন? এমনকি তার বান্ধবী ভিডিও যখন করছিল, ব্লগিং শেয়ার করছিল, সেখানে কিন্তু বউর মুখ থেকে শুরু করে গামলার মুখ থেকে কোনোটাই কিন্তু সেখানে দেখানো হয়নি। কেন? ওয়াই? কত ভালোবাসতো তার পরিবার, তখন ভালোবাসা কোথায় গেছিল? যে পরিবার প্রথম প্রথম একটা মেয়েকে, তার নিজের প্রাণের টুকরা মেয়েকে, যেই মেয়েকে নিয়ে এত আদিক্ষেতা, সেই মেয়েকে শ্বশুরবাড়িকার লোক মারতে চেষ্টা করেছিল, মারার চেষ্টা করেছিল, সেই পরিবারে আবার মেয়েকে পাঠাতে চেয়েছিল। এটা আমরা কল রেকর্ডিংয়ে শুনেছিলাম না বন্ধুরা, যে রেকর্ডিং স্পষ্ট ওর বাবা বলছে যে কেন sandip আসলো না, এখানে এসে বিচারটা একটা মীমাংসা করে, হ্যাঁ মানে সবার মাধ্যমে আলাপ আলোচনা করে আবার নিয়ে যেত, সংসার করতো। কেন অত মানে মেয়ে এত অত্যাচারিতা যে মেয়েকে প্রথম ওর বাবাও বিশ্বাস করেনি, ঠাঁই দেয়নি। কিন্তু ধীরে ধীরে মেয়ে যখন চ্যানেল খুললো, ইনকাম করতে শুরু করলো, বাবা মা সেই ইনকামের জন্য এত মেয়েকে ভালোবাসতে লাগলো যে ক্যামেরার মধ্যে শুধু মানে আদিক্ষেতা শুরু হয়ে গেছে। সবাই পুরো ফ্যামিলি ড্রামাবাজ ফ্যামিলি বন্ধুরা, এই গামলার ফুল ফ্যামিলি শুধুমাত্র ক্যামেরার সামনে আদিক্ষেতা। আর ওই নাইটি কাকিমা আছে না, গামলার মা, ওই শুধুমাত্র ক্যামেরা দেখলে হি, কারণ মুখটা চিরলেই তো মেয়ের টাকা ইনকাম হবে, সবাই বন্ডিং ফ্যামিলি দেখবে না, হুররে হুররে করছিল না ওই দিন বললে বললে এইসব শুধুমাত্র ক্যামেরার জন্য, একদম ক্যামেরার জন্য। তো এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা। এই গামলা বলেছিল নিজের পায়ে দাঁড়াবো। অনেকে গামলাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলেছিল যে তুমি না দিদি পড়াশোনা চালু করো। কই গো, তোমাদের কথা শুনলো না তোমার ভালোবাসার দিদি? শুনলো না না তোমাদের কথা? দেখো না শুনে সে আজকে নিজের স্বপ্ন পূরণ করেছে, ফাইনালি সে পায়ে দাঁড়িয়েছে। একটা মেয়ে অনেক নির্যাতিতা সহ্য করেছে, অনেক অত্যাচারিতা সহ্য করেছে, তারপর সে যখন চ্যানেল খুলেছে না, অথচ এই চ্যানেল খোলা, চ্যানেলে ভিডিও আপলোড করা, এভরিথিং কাজ সে কিন্তু শ্বশুর বাড়িতেই শিখেছে। আর শ্বশুর বাড়িতে কিন্তু যখন বিচার সালিসি বসে গ্রামের লোকের মাঝখানে সে বলেছিল যে আমি আর ভিডিও করব না, আমি ক্যামেরা অন করব না। তবুও sandip কিন্তু সেই শর্তটা মেনে নিয়েছিল, বলেছিল ঠিক আছে তুমি সংসার করবে না, কিন্তু তুমি সুন্দর করে সংসার সরি তুমি ভিডিও করবে না, কিন্তু সুন্দর করে সংসারটা করো। কিন্তু গামলা সেখানে একদম না বলেছিল বন্ধুরা। আজকে সেই ইনকাম করে, সেই পেশা, ঠিক আছে, একদম ভিডিও করেই এই যে পায়ে দাঁড়ানো ইনকাম করছে, সেটা শুধুমাত্র sandip এর দয়াতে আর sandip এর বলতে পারো একটা আশীর্বাদ স্বরূপ কিছু একটা সে পেয়েছে, যেটার দমে এত লাফানি চোফানি, বুঝতে পেরেছ? এবার বলি যে এই যে গামলা আইফোন 15 প্রো ম্যাক্স নিয়েছে না, আমি এটা কিন্তু তোমাদেরকে আগেই বলেছিলাম যে গামলা হয়তো মোবাইল নিতে পারে, কারণ গামলা কিন্তু এর আগে একটা ভিডিওতে বলেছিল, যেটা সে আজকে মানে নিজেই ক্লারিফিকেশন দিয়েছে যে আমি তোমাদের কাছে সাজেশন নিয়েছিলাম। তো সে যাই হোক, ওই হানাই হানাই সোনাই কাকা, ঠিক আছে, ওই কাকার মতামত অনুযায়ী নাকি ওই আইফোনটা নিয়েছে, কারণ কাকা ওকে বুদ্ধি দিয়েছে। কেন রে, গুটকাখোর বুদ্ধি দেয়নি? ও তোর জানের জান পরাণের পরাণ গুটকাখোর, সে তোকে বুদ্ধি দেয়নি যে কিভাবে কি নিলে ভালো হবে, কোনটা নিলে তোমার প্লাস আমার একদম লাইফের জন্য সিকিওর, তাই না? যাই হোক, গুটকাখোরই বুদ্ধিটা দিয়েছে। গুটকাখোর তো এখানে শো করাতে পারবি না, কারণ 498 চলছে, তো যার জন্য কাকাকে শো করেছিস, তাই না? তো এই যে বন্ধুরা আজকে যে ভিডিওটা শুরু করলো, এই ভিডিওটা ওই দিন শুরু করেছিল, বুঝতে পারলে? যেদিন যে ওরা ঘোরাঘুরি করে চলে এসেছিলো ওই দিনই, ঠিক আছে? তো ওই দিনই এভাবে সেজে গুজে বেঁচে এটা ভিডিওটা হয়তো আলাদা করে করে দেখেছিল। যাই হোক, সে রেডি সেডি হয়ে গেল কোথায়, ওই সন্ধ্যাবেলা গেছে বাবার কাছে। ভিডিওটা শুরু করেছে কিন্তু আগে, কিন্তু দেখালো গিয়ে সন্ধ্যাবেলা আমরা যাচ্ছি ফোন নিতে। তো যাই হোক, সে ওর কাকা ওই আর ওর বাবা তিনজন মিলে কিন্তু ফোন নিতে গেল। দেখো, একটা মেয়ে নিজের টাকায় যখন কিছু কিনে নেয় না, সেটা সত্যিকারই কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো। একটা মেয়ে নিজের টাকায় কোনো কিছু কিনবে, এটা সত্যিকারই খুব অ্যাপ্রিসিয়েট করার ব্যাপার। কিন্তু ওই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে বন্ধুরা, সেখানে এই ফোনটা কিনা কি তোমাদের মনে হয় বাহবা দেওয়ার মতো কোনো কিছু করেছে? কারণ এই মেয়েটাই না কিছুদিন আগে মানে ক্যামেরা অন করে কেঁদে কেঁদে একদম অশ্রু বন্যা বইয়ে বলেছিল যে আমার কাছে টাকা ছিল, ওই টাকাটা ট্রান্সফার হয়ে গেছে, ওই টাকা নাকি ছেলের নামে ফিক্সড করতে চেয়েছিল। মা ছেলেকে কত ভালোবাসে বলো তো, যে হ্যাঁ একটা দিদি ভাই মানে ওই বড় ইউটিউবারের কথা শুনে ক্যামেরা অন করে কাঁদতে বসে গেছিলো যে ওই টাকা আমি ছেলের নামে ফিক্সড করতে চাই। তাহলে আজকে যখন টাকা হলো, 2 লাখ টাকার মতো তুই মোবাইল নিতে পারলি, হ্যাঁ 2 লাখ টাকার মধ্যে তুই একটা ফোন নিলি, হ্যাঁ 2 লাখ টাকাই হবে, ওর মধ্যে 2 লাখ টাকার মধ্যে, ঠিক আছে? ভাবো এত টাকা দিয়ে সে ফোন নিতে পারলো, 1 লক্ষ টাকা ছেলের নামে সে ফিক্সড করতে পারতো না বন্ধুরা, পারতো না? তোমরা অনেকে বলবে যে ক্যামেরা কোয়ালিটির জন্য, ধুর ক্যামেরা কোয়ালিটি, আরে যারা কেচ্ছা বিক্রি করে ব্লগ করে না, একজনকে ঠুকে ব্লগ করে, মানে যেমন ধরো ওই এরপর থেকে গুটকা খোরের আপডেট আমি দিব, আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে চললাম ঘুরতে, এগুলো কী ধরনের টাইটেল থাম্বনেল? ওর ব্লগিং তোমরা কি contraversy ছাড়া পাও? contraversy ছাড়া পাও ব্লগিং? একটাও ব্লগিং তোমরা দেখাতে পারবে না যেখানে contraversy ছোঁয়া নেই। contraversy ছোঁয়া থাকলে ভালো ক্যামেরা কোয়ালিটির দরকার পড়ে না, সেখানে contraversy ছোঁয়াটাই হলো গিয়ে ভিউজ আপের একটা পদ্ধতি, বুঝতে পারলে? যার জন্য গামলা প্রত্যেকটা ভিডিওতে ওই ক্যাথা নিয়ে, হেনা নিয়ে, তেনা নিয়ে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা একটা করে সে contraversy কে নিয়ে জড়িয়ে বলুক বা অন্য কিছুকে নিয়ে জড়িয়ে বলুক, সে কিন্তু প্রত্যেকটা সময় এক একটা করে এই মানে contraversy ক্রিয়েটারকে ছুড়ে দেয় বা সে ক্লু রাখে ভিডিওতে, যেটার জন্য ভিউয়ার্সরা সবাই গিয়ে মানে দৌড়ে দৌড়ে গিয়ে ক্লিক করবে, বুঝতে পারছো বন্ধুরা? আসল কারণ এটাই হলো যে এই গামলা ছুট্টা গরু না, মানে এখন গরু ছাড় পেয়েছে, অতদিন তো ডিসিপ্লিনের মধ্যে ছিল, নিয়মের মধ্যে ছিল। একটা মানুষ যখন ইনকাম করে না, তখন সে ধুরধুর করে নিজের স্বপ্ন পূরণ করে না। এই সবে মাত্র চ্যানেলটা খুলেছে, সবে মাত্র ইনকাম করা শুরু করেছে, আরে রূপ সবর কর, হ্যাঁ এ নাকি যে গরু বললাম না ছাড়া পেয়েছে, এখন খালি নাচবে, খালি নিজের টাকায় খালি যা খুশি তা করবে, বুঝতে পারলে? তো এবার তোমাদেরকে প্রথমে যে কথাটা বললাম, যে sandip আর গামলা একই দিনে এই ভিডিওটা দেওয়ার পিছনে তোমাদের কিছু মনে হচ্ছে না? আমার তো মনে হচ্ছে বন্ধুরা, কারণ দেখো sandip ওইদিকে বলেছিল দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, তাই না? দেখো sandip কে নিয়ে আমি sandip কে সাপোর্ট করি, আমি sandip কে নিয়ে পজিটিভ ভিডিও করি, এর মানে এটা নয় যেখানে আমার কিন্তু হবে মনে হবে সেখানে কিন্তু বলবো না। দেখো sandip একই দিনে আর গামলাও একই দিনে, sandip ওইদিকে বাইক নিয়েছে আর গামলা এদিকে আইফোন নিয়েছে, দুজনের ভিডিও একই দিনে সারপ্রাইজটা কি করে আমরা পেতে পারি? কি করে পেতে পারি? মনে হচ্ছে না তোমাদের এখানে থার্ড ব্যক্তি কেউ আছে? আমার তো মনে হচ্ছে। তোমরা যদি এই কথাটার সাথে সহমত থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। যে একই দিনে দুজনের সারপ্রাইজ, মানে মনে হচ্ছে না দুজনের কম্পিটিশান বা একটা কানেক্ট রয়েছে, যে যেটার মাধ্যমে ওরা মানে ব্যাপারটা আগেই করে নিচ্ছে যে আমরা দুজনে একই সাথে একই দুজনে এই ধরনের কিছু দিব, বুঝতে পারলে? না হলে ভাবো একই দিনে দেওয়ার মানেটা কি, আসল কারণটা কি? আর তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে গামলা আর sandip একই দিনে একসাথে ধামাকা একটা সারপ্রাইজ দিবে, আর ঠিক সেটাই হলো, একই দিনে ধামাকা দুজনে সারপ্রাইজ দিয়েছে। গামলা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই আইফোনটা কেনা সত্যিকারই আমি মনে করি একটা বিলাসিতা ছাড়া আর কিছুই না, বুঝতে পারলে বন্ধুরা? মানে ওর বাবা মাকেও বলি হারি, হ্যাঁ, যেই মেয়েটা শ্বশুর বাড়ি থেকে নাকি কোনো মতো করে বেঁচে এসেছে, কোনো মতো করে বেঁচে এসে নিজের জীবনটা লিড করছে, একটা চ্যানেল খুললো যেটাও শ্বশুর বাড়িকার দয়াতে, শ্বশুর বাড়িকার পরিচিতিতে সে একটা চ্যানেলটা চালাচ্ছে, তাই না? আর সেখান থেকে টাকা ইনকাম করছে। এই সবে মাত্র চ্যানেলটা খুলেছে, টাকা ইনকাম করা শুরু করেছে, ব্যাস শুরু হয়ে গেছে নিজের, হ্যাঁ, এই টাকা পয়সা এখানে উড়াবে ওখানে উড়াবে, তারপরে তো গুটকাখোর আছে ওইদিকে চুষার জন্য। কিরে গুটকাখোর, কিরে গুটকাখোর, এত শুভ দিনে তোকে নিয়ে গেল না, সো স্যাড, হ্যাঁ তোকে নিয়ে গেল না, কষ্ট বলতো। আহারে তোর প্রেমিক মানে প্রেমিকাটা না সত্যি খুব বদমাস, ওই বর্ণাই খারাপ ছিল, এ স্বপ্ন পূরণ করে দিচ্ছিল না। তোর এই প্রেমিকার কি কষ্ট বলতো যে তোকে নিয়ে গেল না, নিয়ে গেছে অবশ্যই, তাই না গুটকাখোর? শ্বশুরের পাশে বসেছিলি, তাই তো? শ্বশুরের পাশে তুই বসেছিলি, আমাদেরকে দেখানো হয়নি, কারণ দেখালেই তো একদম 498 কেসে একদম, হ্যাঁ, বাচ্চা করে ই হবে, ঠিক আছে, গোতন খাবে। তো আমার মনে হয় ছিল বন্ধুরা গুটকাখোর এদিক ওদিক আনাচে কানাচে অবশ্যই গুটকাখোর ছিল, কারণ গুটকাখোর ছাড়া এই সম্পূর্ণ ইসের স্বপ্ন পূরণের ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে, বুঝতে পারলে? আসল ব্যাপারটা এটাই। যেই মা ব্লগিংয়ে একবারও ছেলের কথা উচ্চারণ করে না বন্ধুরা, একবারও ছেলের কথা বলে না, ওই দিন ক্যামেরা খুলে হঠাৎ করে, হ্যাঁ, মানে কুমিরের কান্নার মতো কান্না শুরু হয়ে গেল, আমার ছেলের জন্য আমার বুক ফাটলেও মুখ ফুটে না, বুক ফাটে মুখ ফুটে না। ও মাই গড, দারুণ ডায়লগ একটা, তাই না? তো সেই মা আজকে দেখো যেমনি টাকা হাতে পেয়েছে, দৌড়াতে দৌড়াতে ইনস্টলমেন্টে নিয়ে নিচে গিয়ে ওই মোবাইল।
বলে না, এটাই হলো গিয়ে বিলাসবহুল এই জীবনযাত্রাটাই গামলা চেয়েছিল। যেখানে পারবো সেখানে উড়ে বেড়াবো, কোনো দায়িত্ব থাকবে না, কোনো নিয়ম থাকবে না, যা খুশি তা করব, রাত 10টায় হোক 11টায় হোক সারাদিন হোক ঘুরে বেড়াবো, শুধু ঘুরে বেড়াবো, আর কিচ্ছু না বন্ধুরা, শুধু ঘুরে বেড়াবো। ছেলে পাশে থাকলে না দায়িত্ব পালন করতে হতো, কর্তব্য পালন করতে হতো, বুঝতে পারলে? এই জন্যই এই সব কিছু, যে একাই আছি, নিজের মতো করে থাকবো, নিজের মতো করে বাঁচবো, এটাকে বলে পায়ে দাঁড়ানো। কেন পড়াশোনা চালু করে দেখাক তো দেখি, পড়াশোনা চালু করে নিজের পায়ে দাঁড়িয়ে দেখাক তো দেখি, তারপরে মানবো যে তার কত, হ্যাঁ, ওই অকাদ, কত ক্ষমতা, পায়ে দাঁড়িয়ে দেখাক। সে কোম্পানি জবই করবে, তবুও দেখতে চাই যে সে পড়াশোনা আবার শুরু করেছে, আবার সে নিজের পায়ে দাঁড়াচ্ছে। আরে ব্লগিংটা করছে ঠিক আছে, কিন্তু সে যে বলছে পায়ে দাঁড়িয়েছে, কি পায়ে দাঁড়িয়েছে? হঠাৎ পায়ে মানে কারো মিশে ফেস ভ্যালু কোথাও থেকে করে এনেছিলি, যাকে তুই লাথি মারছিস না, সন্দীপকে তুই যে পছন্দ করছিস না, তো সন্দীপের দয়াতেই আজকে এই স্বপ্ন পূরণটা হলো। আগামী দিনেও যে স্বপ্ন পূরণগুলো করবি না, সেটা শুধুমাত্র সন্দীপের জন্যই। আজকে বাপ মা বাহবা দিচ্ছে, বাপ মা সঙ্গে যাচ্ছে, দাদা মানে ক্যামেরার সামনে আসছে, গোমরা মুখে আসছে, তবুও আসছে, কিন্তু এই দাদাই তোকে মানছিল না, তোকে বাড়িতে থাকতে দিচ্ছিল না, শুধুমাত্র টাকার জন্য। এই পুরো ফ্যামিলিটা জাস্ট ড্রামা বাজ বন্ধুরা, পুরো ফ্যামিলি নাটক করছে, ড্রামা করছে, এই শুধুমাত্র ভিডিওতে বন্ডিং ফ্যামিলি দেখানোর জন্য, যাতে ভিউজ আসে, টাকা আসে। তবেই না গামলা সবাইকে কিছু কিছু ছিটা ফোটা ওম শান্তি জল দিবে, নিজে সবটা নিজে কিছুটা নিবে, নিজে হয়তো 99% নিবে, 1% ওদের মধ্যে ছিটাবে। হ্যাঁ, ভাবো না, যার বাবা টোটো চালায়, যার দাদা টোটো চালায়, ওদের বাড়িতে এমন কোনো হাইফাই পরিবার নেই। হ্যাঁ, আর এই যে গামলা ইনকাম মাস গেলে 50,000, 60,000, 1 লক্ষ, এত টাকা দেখে কোনো মানুষ থাকতে পারে স্থির? এই গুটকাখোর গামলাকে কেন বিয়ে করেছে? মানে বিয়ে, হ্যাঁ বিয়েই তো, লুকিয়ে বিয়ে করেছে, কেন ওকে ওর জীবনের দায়ভার নিয়েছে? গুটকাখোর এই গামলাকে ফেস ভ্যালু, তার টাকা দেখে ভালোবেসেছে, কিন্তু সন্দীপ একটা গরিব পরিবারের মেয়েকে তুলে এনে, বা বলতে পারো ওকে উদ্ধার করেছে মেয়েটাকে। একটা গরিব পরিবারের মেয়েকে, যেই মেয়ে বিয়ের আগে বরের বাড়ি ঘুরে আসে, ওই মেয়েকে বিয়ে করে সন্দীপ উদ্ধার করেছে, বুঝতে পারলে? চুলকানি মেটাতে আসে, স্বপ্ন পূরণ। হ্যাঁ, তো সন্দীপের গাড়ি কালারটা ভালো লাগলো, মানে একটা গ্রিন কালার ছিল, তাই না? গ্রিন কালার ছিল। আর যাই হোক, সন্দীপের মায়ের আমার এটা বেশি ভালো লাগলো যে chowmein yummy yummy tasty tasty, ওটা ভীষণ ভালো লাগলো, কালারটা সত্যি অসাধারণ কালার হয়েছে। যাই হোক সন্দীপ, তোমাকে একটা কথা বলতে চাই ভাই, যে টাকা, দেখো এই যে খাটের জন্য কত কি হয়ে গেল বলো তো। শুধুমাত্র এই খাটটা যিনি দিয়েছেন তিনি নিজের মুখটা সোশ্যাল মিডিয়াতে শো করাননি, আর এই টাকা, এই খাটের টাকা নিয়ে অনেক কিছু হয়ে গেছে। উনি এখন কি বলছেন যে আমি কোনো এই কথাটা সত্যি কথাটা বলাতেই কি আমার দোষ হয়ে গেল? উনি যিনি খাটটা দিয়েছেন, ঠিক আছে, উনি যখন ক্যামেরার সামনে আসতে পারবেন না, তাহলে এই খাটটা যে সোশ্যাল মিডিয়া থেকে এসে বা কেউ কোনো ভিউয়ার্স দিয়েছে, এটা না বললেই হতো। তুমি পরিষ্কার তোমার প্রত্যেকটা ভিডিওতে বলে মানে প্রত্যেকটা বলতে কি, যখনই কেউ গিফট দিবে তখনই গিফটের মালিক মানে যিনি তোমাকে দিবেন পরিষ্কার বলে দিবে যে আমি আর গিফট টিফট নিতে চাই না ভাই, নিজের আত্মসম্মানটা সবচেয়ে আগে, বুঝতে পারলে? একটা গাড়ি বাড়ি সব কিছু তোমার কাছে আছে ভগবানের আশীর্বাদে, ঠিক আছে, আর তোমার ক্ষমতা আছে, তুমি নিজে সব করতে পারবে। এই মানে যারা মুখ দেখাবে না, যারা নিজের নাম শো করাতে চায় না, ওদের গিফটের দরকার নেই। এই গিফট নেওয়া বন্ধ করো sandip, ঠিক আছে? তাতে বাচ্চাটা মানে এই যে বাচ্চা বলছে না বারবার যে বাচ্চাকে প্রপ হিসাবে দেখিয়ে তুমি নাকি সবার কাছ থেকে সিম্পেথি নিয়ে সবার কাছ থেকে গিফট নিচ্ছ, ভিক্ষা করছো। আজকে গামলা কি করলো? গামলা এই নিজের নির্যাতিতা একটা অসহায় নারীকে সামনে রেখে আজকে স্বপ্ন পূরণ করছে, সেটা প্রপ নয়? হাস্যকর ব্যাপার। তো sandip, যাই হোক, তোমাকে একটা কথা বললাম যে যারা তোমাকে গিফট দিতে চান তারা কিন্তু তোমার ক্যামেরাতে অবশ্যই ক্যামেরাবন্দি করাও, বা উনারা নিজেদের নাম রিভিল করুক, হ্যাঁ, নাম বলবে না, মুখ দেখাবে না, অথচ গিফটটা ভিডিওর মধ্যে শো হবে। আর সেটা নিয়ে শুরু হয়ে গেছে এখন এই সীমাদি, তারপরে আরও কিছু ক্রিয়েটারের, মানে এরা ক্রিয়েটার, contraversy ক্রিয়েটারের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে এখন, যেটা সত্যিকারই খুব লজ্জাজনক ব্যাপার, বুঝতে পারলে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? চলো, টাটা।